আসসালামু আলাইকুম, welcome back to my channel. সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে দেখছেন আশা রাখছি সকলে সুস্থ আছেন, এই দোয়া এই কামনা করেই শুরু করছি। আজকে আমি কিন্তু রান্নাটা দেখাবো, এই তো মুরগির মাংস আলু দিয়ে রান্নাটা দেখাবো। তো প্রথমেই আমি কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই বসানোর আগে আমি কিন্তু চিকেনের চিকেনটা ভালো করে ফ্রেশ করে ধুয়ে তারপর কিন্তু আমি মশলা তিন চা চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ মেখে চিকেনটাকে রেখে দিয়েছি ম্যারিনেট করে। আর এই যে দেখুন মাংসের জন্য কিন্তু গোল গোল করে চাক চাক করে কিন্তু আমি এই যে পেঁয়াজটাকে কেটে নিয়েছি। আর এই যে এখন দিচ্ছি, আর তেল কিন্তু দিয়ে দিয়েছি। তেলটা পরিমাণ মতো আপনারা যেমন খান সেরকম দিলেই চলবে। অনেকে কম তেল খান, অনেকে বেশি তেল খান, তবে পরিমাণটা বুঝে দিতে হয়। এখন দেওয়ার তেল দেওয়ার পর পেঁয়াজ দেওয়ার পরে যে একটু দেখুন এভাবে চাক চাক পেঁয়াজগুলো কিন্তু একটু এই একটু জোরে জোরে চাপ দিলে কিন্তু দেখুন গোল গোল পেঁয়াজগুলো ভেজে নিব প্রায় পাঁচ মিনিট ধরে। এভাবে একটু ঠেসে ঠেসে ই করলে কিন্তু পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছে। আর এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরে কিন্তু আমি যে ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিব। লবণ দিয়ে দিব স্বাদ মতো। সরি, আমি চিকেনটা যে মেখে রেখেছি সেটা আপনাদের সাথে কিন্তু দেখালাম। আর এখন কিন্তু আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আর লালচে কালার হয়ে গেলে পরে আমি কিন্তু একটু নেড়ে চেড়ে আদা রসুনের পেস্ট দিয়ে তারপর কিন্তু সামান্য পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিলে পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটু সামান্য কষিয়ে তারপর কিন্তু আমি দিয়ে দিব। আসলে চিকেন রান্না কিন্তু যে অনেক ধরনের ভাবে অনেকভাবে করা যায়, এটা যার যার ইচ্ছে মতো সময় অনুযায়ী এক এক সময় এক এক রকমভাবে করা হয়। আর আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার কিন্তু অনেক ধরনের কাজ থাকে সাপ্তাহিক বন্ধে, বাসার অনেক কাজকর্ম আসলে জমা থাকে। তো সেই সময় কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি করে নিতে হয়। তো তাড়াতাড়ি করে নেওয়ার সময় যখন দেখবেন চুলো খালি থাকে না, তখন কিন্তু আমি এইভাবে ম্যারিনেট করে রান্না করি। আপনারা এইভাবে করতে পারেন। এখন কিন্তু ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ। আর এটা দেওয়ার পর আরও কিছুক্ষণ কিন্তু জাল করে নিচ্ছি। আর আমি এই যখনই দেখি চুলাও খালি থাকে না বা অন্য কিছু রান্না করছি, তখন কিন্তু ঠিক এই পর্যায়ে ম্যারিনেট করে রেখে দিই, তারপরে ঠিক এইভাবে রান্না করি। আর এইভাবে রান্না করলে কিন্তু স্বাদটাও কিন্তু দ্বিগুণ হয়, যেহেতু মশলাটা খুব সুন্দরভাবে চিকেনের গায়ে গায়ে লেগে যায় আর কালারটাও সুন্দর আসে। এখন এই যে আর এর মধ্যে আমি কিন্তু বলেই দিয়েছি, তারপর আরেকবার বলে দিচ্ছি, এই যে চিকেনটার মধ্যে কিন্তু আমি তিন চা চামচ হলুদের গুঁড়ো আর দু চা চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো মেখে তারপরে লবণ সামান্য একটু দিয়ে মেখে রেখেছিলাম। তারপর কিন্তু আমি যে এর মধ্যে দিয়ে দিলাম, প্রায় বিশ মিনিটের মতো মেখে রেখেছিলাম। এরপর তো এই চিকেন ম্যারিনেট করা চিকেন দিয়ে দেওয়ার পর এখানে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিব, প্রায় দশ পনেরো মিনিটের মতো, যেহেতু আমি আলু দিয়ে চিকেনটা রান্না করব। তো এখন একটু মশলা বেশি দেখা গেলেও আলুটা দেওয়ার পর কিন্তু মশলাটা একেবারে দেখা যাবে না। ফিরে এলাম পাঁচ মিনিট পর, আবারও কিন্তু নেড়ে চেড়ে উলট পালট করে দিচ্ছি, যাতে করে সব সব সাইড দিয়েই যা চুলার তাপটা পায় আর সেদ্ধটা হয় সুন্দর করে। এভাবে প্রায় দশ মিনিটের মতো কষানোর পর সামান্য একটু পানি দিব, যাতে করে লেগে না যায়। এই পানিটা দেওয়ার পর কিন্তু আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর এটা কষাতে কষাতে কিন্তু আমি আলুটা কেটে একেবারে ধুয়ে কমপ্লিট করে নেব। আর এখন কিন্তু চুলার তাপটা একেবারে লো হিটে রাখতে হবে, লো হিটে রেখে এটা কষাতে হবে, তাহলে কিন্তু মাংসের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর এর মধ্যে কিন্তু দুইটা দারচিনি ও এলাচি আমি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি এই আমার ঘরে যে গরম মশলার গুঁড়া থাকে সেটা থেকেও আমি পরে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। তো আপনাদের বাসায় যদি থাকে এরকম দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু চিকেনের ঘ্রাণটা অনেক সুন্দর আসে। আবার একটু আমি নেড়ে চেড়ে দিব। আপুরা যারাই এতক্ষণ ধরে আমার ভিডিওর সাথে এখনও আছেন তাদেরকে আমার মন থেকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক দোয়া ভালোবাসা। এই যে এরই মধ্যে কিন্তু আমি আলুগুলো কেটে নিয়েছি আর ধুয়ে কিন্তু দিয়ে দিলাম আলুগুলি। আর আলু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, চিকেনটা কষানো হয়ে গেলে পরে আমি যে আলু দিয়ে দিচ্ছি।
যারা আমার চ্যানেলটাকে এখনও ভালো করে দেখা যায় সাপোর্ট করে পাশে থেকে এখনও ভালোবেসে দেখে যাচ্ছেন, তাদের প্রতি অনেক অনেক দোয়া রইল। আর যারা নতুন এসেছে আপুরা, তারা কিন্তু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে সারাদিন বাসার কাজকর্ম করে তারপর কিন্তু সকলের ভিডিও দেখা একেবারে একসাথে সম্ভব হয়ে ওঠে না, তবে যখনই সোজাটা দেখার সুযোগ মিলে তখনই দেখে নিই। এটা আপুরা সবাই আপনারা বুঝে নেবেন। আলুটা দেওয়ার পর আরও দশ মিনিট আমি কষিয়ে নিচ্ছি। দশ মিনিট কষানো হয়ে গেলে পরে এখন কিন্তু আমি পানি অ্যাড করে দিব। পানিটা দিতে হবে এমনভাবে যাতে করে আলু ডুবে থাকে, সেরকম পর্যায়ে দিতে হবে, মাংস আলু ডুবে থাকে। যেহেতু আমি মাংসটাকে অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিয়েছি, তো পানির পর্যায়ে তেমন একটা পানি দিতে হবে না, ঠিক এরকমভাবে দিলেই হবে। আর দুটি তেজপাতা ধুয়ে আমি দিয়ে দিলাম। তেজপাতাটা কিন্তু মুরগি মাংস দেওয়াটা অনেক জরুরি। তেজপাতা দিলে কিন্তু মুরগি মাংসের ঘ্রাণটা অনেক সুন্দর আসে। তা দেওয়ার পর আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে হাই হিটে রেখে দেবো। এই তো হাই হিটে রেখে প্রায় বিশ মিনিট আমি রান্না করে নিয়েছি। আর এর মধ্যে জিরে গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো এক চা চামচ পরিমাণ দিয়ে দিব। আর এই পর্যায়ে গরম মশলাটা দিলে কিন্তু ঘ্রাণটা আরও বেশি ছড়ায়, আর আগে দিয়ে দিলে কিন্তু ঘ্রাণটা কমে যায়। দেখুন আমি কিন্তু একটা মাখা মাখা ঝোল রেখেছি, আর আমার বাচ্চারা কিন্তু ঝোল অনেক পছন্দ করে, সেজন্য কিন্তু এতটুকু ঝোল আমার রাখতে হবে।